দেখো ধনে পাতা গাছ এখানে বাবা এই তোলায় জল দিচ্ছে, আমাদের ধান তোলা হচ্ছে, ওই সে তোলা। এই দেখো মূলোগুলো কি সুন্দর হয়েছে। এই দেখো আমাদের বাগান থেকে আপু যাচ্ছে। বিন কড়াই গোবর দিয়ে তৈরি। আমার দিদি এখন গোবরগুলো তুলছে, দেখো বিনসগুলো তুলছে এখনো।
Fire went out, lights went down. When you feel lost in your shadow, don't feel alone.
ওই পারে আছে পালং শাক, ধইনা পাতা।
এই বিন কড়াই এখন খুব সুন্দর দেখা যায়।
ওই পারে আছে ধইনা পাতা, পালং শাক পাতা।
কাছে দাঁড়িয়ে আয়। দেখি আর ওই পারে আছে বললে তো হবে না।
হয়ে গেছে দানা ওই পারে।
দেখাই তো। গাইস বিন কড়াই তুলছি। পোত্তা ক্যামেরাম্যান একদম ভালো ভিডিও করতে পারে না। আমি এই ভিডিওটা করছি, এটাই ছাড়বো। ও খুব বাজে ভিডিও বানায়। এই দেখো গাইস আমাদের পালং শাক গাছ, এই বিনস তোলা হচ্ছে। হেল্প করতে আসছে না, হেল্প করতেও নাকি পারে না, ওই বসে আছে। ওর ঠান্ডা লেগেছে, আমাদের খুব গরম লাগছে। Bye bye.
Broken but strong, gotta move on. You're not a bakery of life. Equip my soul, find the real gold. I'll fulfill what I started.
চোখে খুব রোদ লাগছে গাইস। তোদের আরেকটা গাছ দেখাই, ওটা মূলো। ওইদিকে ধনে গাছ, ধনে পাতা গাছ, ফুল গাছ। ওখানে আমাদের ধান ফেলা হয়েছে। মা সকাল সকাল মূলো তুলে নিয়ে গিয়েছে। আমার দায়িত্ব পড়েছে বিন কড়াই তোলার, তাই আমি বিন কড়াই তুলতে এসেছি <laughs> সকাল সকাল। সকাল সকাল ঠিক না, রোদ উঠে গেছে। গাইস টাটা, লাইক করো গাইস, লাইক করো।